মেকআপের উপর একটা ডিসকাউন্ট অফার চলতেছে, আর এই ডিসকাউন্ট অফারটা নেয়ার জন্যই আমি আজকে আসছি। আর এটা হচ্ছে এসএ কর্পোরেশনের শোরুম, মানে ফারিয়া আপুর শোরুম আর কি। ফারিয়া আপুকে তো মোটামুটি সবাই চিনে, এসএ কর্পোরেশনের ফারিয়া আপু। ওনার লাইভটা দেখার পরেই হচ্ছে আমি এই অফারটা নেয়ার জন্য আসলাম ওনার শোরুমে। এই শোরুমটার অ্যাড্রেস হচ্ছে র্যাঙ্কিং স্ট্রিট, ওয়ারি, আড়ংয়ের বিল্ডিংয়ে। এই বিল্ডিংটাতে শুধু আড়ং ছাড়াও আরও অনেক ভালো ভালো ব্র্যান্ডের শোরুম আছে, বিশ্বরং আছে, কেএফসি আছে, পিজা হাট আছে। তো অনেকগুলা শোরুম দিয়েই কিন্তু এই বিল্ডিংটা, আরও ভালো ভালো কিছু ব্র্যান্ডের শোরুম আছে এই বিল্ডিংটাতে। তো র্যাঙ্কিং স্ট্রিটে আসার পর আড়ংয়ের বিল্ডিং বললে যে কেউ এখানে বলে দিবে আর কি। তো এই যে আমি শোরুমের ভিতরে চলে আসছি। আর আপুর কিন্তু ঢাকা ছাড়াও আরও চিটাগাংয়েও কিন্তু শোরুম আছে, বগুড়াতে আছে। তো ঢাকাতে কিন্তু দুই তিনটা আউটলেট আপুর। তো আমি হচ্ছে ওয়ারির আউটলেটে আসলাম। আর এই প্রথম কিন্তু আপুর কোনো শোরুমে আমি আসলাম। আমি আসলে মেকআপগুলা কখনোই এই আপুর শোরুম থেকে আমার আসলে কখনোই কেনা হয়নি। তো যেহেতু আমি ডিসকাউন্ট দেখলাম, তো আমারও অনেকগুলা মেকআপ দরকার ছিল, ভাবলাম যে দেখি এই শোরুমটাতে, তো এসএ কর্পোরেশনের শোরুমের থেকে তো আমার কখনোই কোনো মেকআপ কেনা হয়নি। তো দেখি ট্রাই করে, প্রথমবার আমি আসলাম, দেখি ট্রাই করে দেখি কেমন। তো এই যে আমি কিন্তু সবগুলা মানে আমাকে হাতে দিয়ে দিয়ে দেখাচ্ছিল যে কোনটা আমার স্কিনের সাথে স্যুট করে।
ডিসকাউন্ট।
অফারটা হচ্ছে এক হাজার টাকার মধ্যে যে কোনো চারটা আইটেম নেওয়া যাবে। আর চারটা আইটেমের মধ্যে আছে হচ্ছে কালার ক্যারেক্টর, তারপর কনসিলার, লিপস্টিক আর হচ্ছে আইশ্যাডো প্লেট। আইশ্যাডো প্লেট দুইটা আছে, দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে নেওয়া যাবে। তারপর কালার ক্যারেক্টর, কনসিলার, লিপস্টিক এগুলাও অনেকগুলো আছে, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা একটা করে চুজ করে মোট চারটা আইটেম এক হাজার টাকা নিতে হবে, মানে এক হাজার টাকার অফার আর কি এটা। তো আমি কিন্তু অনেকগুলা মেকআপ নিয়ে নিছি, চারটা নিয়েও কিন্তু আমার আমি ফাউন্ডেশন নিয়ে নিছি, তারপর হচ্ছে একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিছি, তারপর আরও একটা লিপস্টিক, মানে দুইটা লিপস্টিক নিয়ে নিছি আমি। তো দেখা গেল যে আমি হচ্ছে অফার নেওয়ার পরও আমার বেশ কয়েকটা আইটেম কিন্তু আমার পছন্দ হয়ে গেছে। তো এক হাজার টাকার অফারটা নেওয়ার পরও আমি বাড়তি বেশ কয়েকটা মেকআপ আইটেম নিয়ে নিছি। আর ফাউন্ডেশনটা নিয়ে নিছি, দেখলাম যে ফাউন্ডেশনটা আমি ট্রাই করে দেখব যে কেমন হয়, কারণ প্রথম আমি ইউজ করতেছি তো মেকআপ, এই এসএ কর্পোরেশনের মেকআপ কিন্তু আমি প্রথম কিনলাম। তো এজন্যই আমি ফাউন্ডেশনটা নিয়ে নিলাম যে ফাউন্ডেশনটা কেমন আমি আগে ট্রাই করে দেখি, ভালো যদি হয় তাহলে এরপর আমি আবারও কিনবো। তো আমার মেকআপ আইটেম কেনা শেষ। তারপর হচ্ছে আমি শোরুমটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এগুলা কিন্তু সব হচ্ছে বাইরের ব্যাগ, আপু কিন্তু সব চায়না, থাইল্যান্ড থেকে, মানে থাইল্যান্ডের ব্যাগ আর কি, এগুলা থাইল্যান্ড থেকে একদম সরাসরি সব প্রোডাক্টগুলো নিয়ে আসে। তো থাইল্যান্ডের খুবই সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগ এখানে। তারপর হচ্ছে ছেলেদের কিছু ড্রেস আছে, মেয়েদের আছে। মেয়েদের কিন্তু বিভিন্ন রকমের এখানে আনারকলি থেকে শুরু করে তারপর আলিয়া কাট ড্রেস সব কিছুই আছে।
আর আমি এখন যে গাদোয়াল শাড়িটা দেখতেছি, এই শাড়িটা হচ্ছে অফার ছিল কিন্তু ঈদের সময়। ঈদের সময় এটা তেইশশো টাকা করে ছিল, বাট এখন ঈদ শেষ হয়ে গেছে, অফারও শেষ হয়ে গেছে, এখন হচ্ছে ডিসকাউন্টও নাই, কোনো অফারও নাই। এই শাড়িটা এখন ছাব্বিশশো বা সাতাশশো এরকম হবে, এরকম প্রাইজে বিক্রি করতেছে। শাড়ি দেখা শেষ করে আমি বেশ কিছু ড্রেস দেখতেছিলাম। এখানে বিভিন্ন রকমের গাউন থেকে শুরু করে তারপর হচ্ছে ফ্রক আছে, তারপর মেয়েদের কিছু টপস আছে, আলিয়া কাট আছে, অনেক রকমের ড্রেস আছে। তো সব কিছু দেখা শেষ করে তারপর হচ্ছে আমি মানে চলে আসি। আর এই শোরুমটাতে কিন্তু ছেলেদের মেয়েদের সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়। তো যাই হোক, আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।